আমাদের ঘোষণা হবে এটাই, আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সন্ত্রাসকে রুখতে হবে, সন্ত্রাসীকে লালন পালন করা যাবে না, নিজেরা সন্ত্রাসী কোনো কার্যকলাপে জড়িয়ে পড়া যাবে না। সন্ত্রাসীকে রুখতে হলে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন প্রয়োগকারী সংস্থাকে আমরা সময় দিতে চাই। আপনারা এই বরিশালের স্টেডিয়াম বস্তি কি বাংলাদেশের বাহিরে কোনো একটা রাষ্ট্র নাকি বলেন? এটা কি অন্য কোনো রাষ্ট্রের আইনে পরিচালিত হচ্ছে নাকি? আমি মেডিকেলে বসে ঘোষণা দিয়েছিলাম, যদি আমাদের প্রশাসন এই সন্ত্রাসী কার্যকলাপ এবং সন্ত্রাসীদের গ্রেপ্তার না করে, তাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে আমরা স্টেডিয়াম বস্তির অভিমুখে আমরা মার্চ করব। দেখব স্টেডিয়াম বস্তি বাংলাদেশের বাইরের কোনো অংশ কিনা। সন্ত্রাসের রাজত্ব, সন্ত্রাসে আমরা বিশ্বাস করি না, বিশ্বাসেই নয়। অতএব আপনাদের প্রতি আহ্বান, আমরা যুদ্ধ করেছি, আমরা বিজয়ের দান দ্বার প্রান্তে। আমরা কিন্তু এখন পর্যন্ত বিজয় পরিপূর্ণ বিজয়ের স্বাদ গ্রহণ করতে পারিনি। এই দেশে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানকে বাংলাদেশে এনে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে।
আমাদের দেশনায়ক তারেক রহমান বারবার বলেছে, আওয়ামী লীগ যে সন্ত্রাসের কারণে, নৈরাজ্যের কারণে, যে অপশাসনের কারণে দেশ ছাড়া হয়েছে, এই ধরনের কোন কর্মকাণ্ড বিএনপি বা কোন অঙ্গ সংগঠনের নেতা কর্মী করতে পারবে না। আমাদের বরিশালের জেলা এবং মহানগর বিএনপির পক্ষ থেকে আমরা এর পূর্বে ঘোষণা করেছি, আজকেও আবার পুনরায় ব্যক্ত করছি, কোন ধরনের দখলদারির সাথে আমরা জেলা বিএনপি ও বা অঙ্গ সংগঠন নেই। যারা এই দখলদারি করবেন তারা নিজ দায়িত্ব করবেন। প্রশাসন যদি তাদেরকে গ্রেপ্তার করে, দল সেখানে তাদের পাশে দাঁড়াবে না।
আজকে এখানে বক্তব্য দিতে বেরিয়েছি, যখন আমরা দেখছি এই যে ছাত্র জনতার যে রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা আজকে ভুলুণ্ঠিত করছে আওয়ামী সন্ত্রাসীরা। সংগ্রামী বন্ধুরা, আমরা তীব্র নিন্দা জানাই এবং ওই যে সন্ত্রাসী আলামিন সহ সকলের ফাঁসি জানাই।
সংগ্রামী বন্ধুরা, তারা এতে ক্ষান্ত হয় নাই, তারা আমাদের বিরুদ্ধে চক্রান্ত করছে। আমরা দেখছি আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দল বরিশাল মহানগরের যুগ্ম আহ্বায়ক সুলতান শরীফ, তার নামে মিথ্যা মিথ্যা বানোয়াট কিছু রচনা করতেছে। সংগ্রামী বন্ধুরা, আমরা তারও তীব্র নিন্দা জানাই। সংগ্রামী বন্ধুরা, আমরা দেখেছি আমাদের আমাদের গৌরনদীতে আমাদের দুইজন শ্রমিক দল নেতাকে বিভিন্নভাবে জখম করা হয়েছে। সংগ্রামী বন্ধুরা, আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আজকে প্রশাসনকে জানিয়ে দিতে চাই, জাতীয়তাবাদী শ্রমিক দল কোন প্রতিষ্ঠানে কোন দখলদারিত্ব করে নাই। যদি জাতীয়তাবাদী শ্রমিক দলের নামে যদি কেউ চাঁদাবাজি, কেউ কোনো কিছু খারাপ কাজ করতে থাকে, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা তাকে ধরে পুলিশের কাছে দিয়ে দেবেন। সংগ্রামী আমরা আন্দোলন সংগ্রাম করেছি এই চাঁদা তোলার জন্য নয়, আমরা আন্দোলন সংগ্রাম করেছি দখলবাজি করার জন্য নয়। আমরা আন্দোলন সংগ্রাম করেছি এদেশের মানুষের ভোটের অধিকার আদায় করার জন্য। আমরা চেয়েছি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে আমরা তাদেরকে সমর্থন করবো। সংগ্রামী
শেখ হাসিনা যেখানে পালিয়েছে, আপনারা দেশে এখনো আছেন কেন? আপনারা থেকে কি করবেন?